বাংলা ভাষায় পবিত্র আল কোরআনের অনুবাদ সহ ইসলামের বাণী সাধারণ জনগণের কাছে পৌঁছে দিতে বিশেষ উদ্যোগ গ্রহণ করেছে বাংলায় আল কোরআন প্রচার সংঘ। সংগঠনটি দেশের বিভিন্ন প্রান্তে নিয়মিত তালিম সভা ও কর্মশালার মাধ্যমে ইসলামের আলো ছড়িয়ে দিচ্ছে। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে। এরই ধারাবাহিকতায় বৃহস্পতিবার ১৬ অক্টোবর বিকেলে রাজধানীর ভাটারায় সংঘের প্রধান কার্যালয়ে একটি তালিম সভা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সংগঠনের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান দিল মোহাম্মদ দিলু। সভায় উপস্থিত ছিলেন আল কোরআন প্রচার সংঘের সাধারণ সম্পাদক মাওলানা নুরুল হুদা, সংগঠক আব্দুল বাতেন বাচ্চু, সাইফুল ইসলাম, আশরাফুল ইসলাম, মহসিন ভূঁইয়া, কামাল হোসেন ও নবীর হোসেন বাবুল মিয়া সহ আরও অনেকেই। সভায় প্রধান অতিথির বক্তব্যে প্রতিষ্ঠাতা চেয়ারম্যান দিল মোহাম্মদ দিলু বলেন, আমরা চাই বাংলা ভাষাভাষী মানুষ যেন সহজ ভাষায় আল্লাহর বাণী বুঝতে পারে। তাই বাংলায় কোরআনের অর্থসহ প্রচারকে এগিয়ে নিতে দেশব্যাপী কর্মসূচি হাতে নিয়েছি। ইতোমধ্যে রাজধানী ছাড়াও নীলফামারী, রংপুর, জামালপুর, লালমনিরহাট সহ ১৩টি জেলায় আমাদের কার্যক্রম চলছে। তিনি আরো বলেন, বিশেষ করে মসজিদের ইমাম, মক্তবের শিক্ষার্থী ও সাধারণ মানুষের মাঝে আমরা কোরআনের মর্মবাণী সহজ বাংলায় তুলে ধরছি। প্রতি বৃহস্পতিবার নিয়মিতভাবে আমরা তালিম সভা আয়োজন করি, যেখানে নতুন সদস্যরা যুক্ত হয়ে দ্বীনের খেদমত ঘরে ঘরে পৌঁছে দিচ্ছেন। আল কোরআন প্রচার সংঘের নেতৃবৃন্দ জানান, তাদের লক্ষ্য হলো ইসলামের প্রকৃত শিক্ষা ও আল্লাহর বাণী সহজবোধ্য ভাষায় সবার কাছে পৌঁছে দেওয়া, যাতে মানুষ কোরআনের দিক নির্দেশনা অনুসারে জীবন পরিচালনা করতে পারে।